এভরিবডি, শুভ বিকাল। তো দেখো আজকে আমার প্রচণ্ড কাজ, আমি কি কি কাজ করি তোমাদের সাথে কাজগুলো শেয়ার করব। আর যে কাজগুলো আমি করব সেগুলো অরিজিনাল কাজ, আমি যা যা করি বাস্তবে আজকে তোমাদেরকে তাই দেখাবো। তো দেখতে থাকো, আমি জমিতে যাচ্ছি এখন। আমার কাজ হচ্ছে জমিতে। তো এখানে আমরা বোরো ধানের বীজ বুনবো, বোরো ধানের বীজ বুনবো। তো এখানে আমি মাটিটাকে মানে কোদাল দিয়ে না, তিন কাটা দিয়ে ইসে করে নিচ্ছি। তো দেখতে থাকো, এখানে আমরা বিচন ফেলাবো, বিচন। স্বামী বাড়িতে থাকে না, তাই আমার সব কাজ করতে হয়। যত স্বামীর কাজগুলো সেগুলো আমার নিজের হাতে করতে হয়। তো দেখতে পাচ্ছ মাটিটাকে কত সুন্দর করে, মাটিটাকে কত সুন্দর করে আমি আলগা করে নিচ্ছি, মানে কি আমি চাষ করছি জমিটা, দেখতে পাচ্ছ? আজকে বিকালে এই কাজ করছি আমি। এখানে আমি বোরো ধানের বিচন ফেলাবো। আলুর ফসল, আলুর পর এখন আমরা বোরো চাষ করব। বোরো চাষের জন্য জমি রেডি করছি। এখানে ধানের বীজ এনে ধানের বীজ ফেলাবো। তো আরও দেখো আমি এরপরে কি কাজ করি। তো এই যে দেখো আমাদের আলুর ক্ষেত। আর এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আলু খেতে মিষ্টি কুমড়ার বীজ গাড়া। তো দেখো আমি আলু খেতে মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছিলাম। এই দেখো মিষ্টি কুমড়ার গাছ কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন এটাকে আমি পাশে আলুর গাছ আছে, একটু ঘাস হয়েছিল, ঘাসগুলো উঠিয়ে দিচ্ছি। তো এই দেখো মিষ্টি কুমড়া গাছগুলো কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন আমি আলু গাছগুলোকে একটু হেলিয়ে দিলাম। তো দেখো ওই যে আলু মিষ্টি কুমড়া গাছ, এই যে এখানে আরও দেখতে থাকো, এই যে মিষ্টি কুমড়া গাছ। তো দেখতে পারলে আলুর খেতে মিষ্টি কুমড়া গাছ, মানে এক জমিতে মিষ্টি কুমড়া হচ্ছে। আর করলার বীজগুলো গেড়েছিলাম, জানি না করলার বীজ হয়েছে কি না, তো তোমাদেরকে আমি করলার বীজ দেখাচ্ছি। তো এই দেখো আমি আলু খেতে করলা লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছ? এই যে করলার গাছ, এখানে বতুয়া শাক হয়েছে, এই যে বতুয়াগুলো জঙ্গল হয়েছে। দেখো এই যে করলা, করলার দুটো বীজ গাছ হয়ে গেছে। এর আগে তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম আমি যখন করলা লাগিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে করলার বীজ। হ্যাঁ, তো আরও তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব আলু খেতে কি করেছি।
Three.
দেখা না আলু খেতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুর ক্ষেত। তো আলুর ক্ষেতের পাশে আমি রসুন লাগিয়েছিলাম। তো দেখো রসুনের মধ্যে কত ঘাস হয়েছে, দেখতে পাচ্ছ রসুন ক্ষেত। তো এখানে আমি আলুর কিনারেই অল্প রসুন লাগিয়েছিলাম ঘরে খাওয়ার জন্য। তো রসুনগুলো আশা করি সুন্দর হয়েছে, দেখো রসুনগুলো দেখতে পাচ্ছ। তো রোজ দিন সকালে আমার সকাল বিকাল দুই বেলা এই জমিতে এসে একটু কাজ করতে হয়। এই কাজের মধ্যে আমি তোমাদেরকে প্রত্যেক দিন সময় দেই, রোজ রোজ পারি না, কোনো দিন সময় দিতে পারি, কোনো দিনও পারি না। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমার সংসারে একটু কাজ বেশি, তো কৃষিকাজ, বাড়িতে স্বামী থাকে না, কৃষিকাজটাও করতে হয় নিজের হাতে, সব কিছু নিজের সংসারে ঘর সংসার সামলানো, বাড়িতে জমির কাজ সব কিছু করতে হয়। তো রসুনটাতে আজকে ছাই দিয়েছিলাম, দেখো এই যে আজকে চানের আগে ছাই দিয়ে গিয়েছিলাম। তো ছাই দেওয়ার পরে একটু ভাবলাম একটু জমিটাকে হাত দিয়ে মাটিগুলো নরম করে দিই। তো দেখতে পাচ্ছ এইটা হলো আমার শুভ বিকালের কাজ। তো আরও তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে চাচ্ছি, দেখতে থাকো। তো আলুর ক্ষেতের মধ্যে রসুন, পাশে সরিষা, আর এদিকে দেখো কত সুন্দর, সব আমার নিজের হাতে করতে হয়। তো বন্ধুরা তোমার এই গ্রামের পরিবেশটা কেমন লেগেছে আর আমি যা কাজ করছি কাজটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আমার আরও কাজ আছে, এখন আমি কাজ করব, তোমাদের সাথে অল্প কিছু আমি শেয়ার করলাম। এটা আমার নিজের জমি, আমার স্বামী বাড়িতে থাকে না, নিজের জমিতে নিজে কাজ করছি। আর আলু ক্ষেতগুলো দেখো আমি নিজের হাতে করেছি, নিজের মানে নিজের প্রসেস, মানে নিজের কতটুকু সার লাগবে জমিতে, কতটুকু কি লাগবে, নিজেই এটা করেছি। এবার জানি না আমার আলু ক্ষেতটা কেমন হয়েছে, আমার গাছগুলো আদৌ হয়ে কি হয়েছে কি না, আর ভিতরে আলু হয়েছে নাকি সেটাও আমি জানি না। তো তোমাদেরকে এরপরে যখন আলু তুলবো তখন অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার বাস্তব, আমি নিজের কাজ এগুলো আমার করতে হয়, তাই তোমাদের সাথে এই কাজগুলো আজকে শেয়ার করলাম। বাই।